নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024-এর জুলাই মাস। জুলাই 2024 কুম্ভের কেমন যেতে পারে, কতটা ভালো থাকতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের ভালো মন্দ নানা রকমের বিশ্লেষণে থাকবো আপনাদের সাথে, আলোচনা করব অনেকটা এবং সঠিক নিখুঁত পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার অভিপ্রায় বা চেষ্টা দুটোই কিন্তু। কুম্ভের তিনটি নক্ষত্র। কুম্ভ মূলত একাদশতম রাশি, সফলতা ভাব একাদশ ভাব মানে। কুম্ভের অধিপতি হচ্ছেন শনি। কুম্ভ রাশিতে শনি কিন্তু মূল ত্রিকোণস্থ হয়। এ হলো কুম্ভ রাশির ঘর। যে কুম্ভ রাশিতে বর্তমানে শনি নিজেও বসে আছেন, যদিও রেট্রোগ্রেড মোশনে, সেই রাশির জাতক জাতিকাদের ফলাফল কেমন থাকে তিন নক্ষত্র নিয়েও আমরা পৃথকভাবে আলোচনা করব। প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল গ্রহের নক্ষত্র। যাদের নক্ষত্র ধনিষ্ঠা তাদের গণটা হয় দেবারিগণ। দ্বিতীয় নক্ষত্র হল শতভিষা, রাহুর নক্ষত্র। যাদের নক্ষত্র শতভিষা তাদের গণটা হয় দেবারিগণ। আর তৃতীয়তম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, যার অধিপতি হচ্ছেন অবশ্যই বৃহস্পতি, এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হচ্ছে নরগণ। চলুন আমরা পার্ট বাই পার্ট আলোচনা করি। প্রথমে ইন জেনারেল কিছু প্রেডিকশন কুম্ভের জন্য স্পেশাল। কুম্ভের হেলথের কন্ডিশন এ মাসে আমি মনে করি মিডিওকর, খুব যে ভালো সেটা বলতে পারছি না। রাষ্ট্রাধিপতি বক্রগতিতে থেকে দ্বাদশে তার ইনক্লিনেশন থাকার কারণে স্বাস্থ্যজনিত বিষয়ে দু একটি বিষয় নিয়ে কুম্ভকে ভুগতে হবে। তবে কুম্ভের ফেটাল কোনো জায়গা নেই। হঠাৎ করেই এক্সট্রিম নেগেটিভিটি হয়ে গেল, মেজর কোনো ইনজুরিজ বা ইস্যুজ আসলো, এটা কুম্ভের হবে না বা সম্ভাবনাটাই অনেকটা কম। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের হাড়ের ব্যথা, ব্যথা বেদনার একটা সমস্যা রয়েছে, যার কারণে আপনাকে সার্জারি করতে হতে পারে, কথা হয়েছে ডক্টরবাবুর সাথে, নি রিপ্লেসমেন্টের কথা হয়েছে বা সমগোত্রীয় কোনো একটি ট্রিটমেন্টের কথা হয়েছে যেখানে আপনার একটা সার্জারির প্রয়োজন হতে পারে, এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কী রাশি? নিশ্চিতভাবেই কুম্ভ রাশি।
দ্বিতীয়ত, কুম্ভ রাশির খরচের মাধ্যমে কিছু স্বাস্থ্যজনিত পজিটিভিটির মাত্রা আসে। কুম্ভ রাশির যে বা যারা বর্তমানে স্বাস্থ্যজনিত সমস্যায় আছেন, প্রচুর পরিমাণে স্বাস্থ্যজনিত বিষয়ে ভুগছেন, কোনো ক্রমে ঠিক হচ্ছে না, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন, তারা বর্তমানে ফাইন্যান্স নিয়েই আপনার মূলত প্রশ্ন, এবং আপনি অনেকবার চেষ্টা করেও ফাইন্যান্সকে ভালো করতে পারেননি, তবে আগের থেকে এখন ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমি ব্যক্তিগতভাবে মনে করি ভালো। এই পরিস্থিতিতেও যদি ভালো না হয়, এছাড়া আর কোনো কম্বিনেশন হয় না যেটা ভালো দিকে নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজস্ব যে রাশিচক্র রয়েছে সেখানে কিছু তাৎকালিক সমস্যা থাকতে পারে। মূলত দ্বিতীয়, একাদশ, চতুর্থের কম্বিনেশনে আর্থিক স্টেবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর বর্তমানে কুম্ভ রাশির তেমনই সংযোগ দেখায়। অন্তত আর্থিক স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হোক আর না হোক, আর্থিক চূড়ান্ত নেগেটিভিটির কোনো রকম সমন্বয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অন্তত পক্ষে আমি দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত, যাদের প্রপার্টি রিলেটেড ইস্যুজ, প্যারেন্টাল হোক ম্যাটার্নাল হোক, কোথাও যেন গিয়ে একটা প্রপার্টি রিলেটেড ইস্যুজ আছে অ্যানসেস্ট্রাল প্রপার্টি নিয়ে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিত জেনে রাখুন বাড়বে। তবে এই মাসে আপনাদের বিদ্যার জায়গাটাও শুভ থাকছে। এডুকেশনাল গ্রোথ হওয়া, এডুকেশনাল ভালো জায়গায় চান্স পাওয়ার মতো অবকাশ, এগুলো কিন্তু আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পারব। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল প্রবলেমের সর্ট আউট হওয়ার সম্ভাবনা প্রবল। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে পিএইচডি করছেন বা তদ্গোত্রীয় কোনো কোর্সের সাথে সংযুক্ত রয়েছেন, কিন্তু আপনি আপনার এডুকেশনাল জায়গা ভালো দিকে নিয়ে যেতে পারছেন না, আমি মনে করি তাদের এডুকেশনাল প্রবলেম অনেক বেশি সর্ট আউট হয়ে যাবে বা তেমন সম্ভাবনা রয়েছে। যাদের সুপারভাইজার রিলেটেড প্রবলেম, কোনো একটা প্রবলেম যেটা আপনার স্পেশালি এডুকেশন রিলেটেড বিষয়েই রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তেমনই সংযোগ, সম্ভাবনা উভয়ই কিন্তু লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, সমস্যা যদি আপনার হয়ে থাকে মূলত প্রফেশনাল ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে জানাই প্রফেশনাল প্রবলেমগুলো ধীরে ধীরে সর্ট আউট হবে।
ইমিডিয়েট বেসিসেই সমস্ত প্রফেশনাল প্রবলেম কুম্ভের কিন্তু সমাধান হবে না। তবে যেহেতু দশমপতি চতুর্থভাবে এসেছেন, অনেকেই ধীরে ধীরে স্থায়িত্ব পাবে। চাকরি করতেন, মাঝখানে চলে গিয়েছিল, পুনরায় হয়তো সুযোগ পাচ্ছেন, এখনও পাননি যারা, তাদের প্রাপ্তির যোগ কিন্তু থাকছে জুলাইয়ের 12 তারিখের পর। আর যাদের স্টেবিলিটির প্রয়োজন, যার জন্য আপনি অনেক দিন ধরেই চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্টেবল হওয়ার সম্ভাবনাটাও লক্ষ্য করতে পারছি। তার মানে মূল কথা হলো, রাশি যদি আপনার কুম্ভ হয়ে থাকে, প্রফেশনাল লাইফের গতি প্রকৃতি বাড়বে, অস্থায়ী কর্মজীবনের ক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা যুক্ত রয়েছেন চাকরির সাথে, তাদের ক্ষেত্রেও যেমন স্টেবিলিটি বাড়বে, those who are connected with business, ব্যবসার সাথে যারা যুক্ত তাদের ক্ষেত্রেও পজিটিভিটি বাড়বে। শুধু প্রয়োজন পজিটিভিটিটাকে খুঁজে নেওয়ার। চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে আমি বলে দিই, হ্যাঁ, যদিও relationship from your professional life সেটা তৈরি হতে পারে, বিশেষ করে যাদের একই জায়গায় চাকরি, একই প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনার কলিগের সাথে আপনার একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রেই পজিটিভিটির জায়গাটা তৈরি হতে পারে বা সম্ভাবনা রয়েছে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি রাখছি না। চলে আসি আমরা এরপরে সেলফ প্রফেশনে। যদিও সেলফ প্রফেশন নিয়ে অনেক প্রশ্ন আছে, because কুম্ভের সেলফ প্রফেশনের জায়গাটা বারবার নেগেটিভ হয়ে যাচ্ছে। 17 তারিখের পরে প্রফেশনাল জায়গাটা আবার ভালো হবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে গ্রোথ বা অপরচুনিটি বলতে আমরা যেটা বুঝি, যে স্টেবিলিটির খোঁজ আমরা অবশ্যই ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও করি, সেটা কিন্তু যারা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, যারা যুক্ত রয়েছেন ফ্রিল্যান্সিংয়ের যে কোনো ধরনের বিষয়ক্রমের সাথে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা ভ্লগ বা ব্লগ এনি টাইপ অফ থিংসের সাথে যুক্ত, তাদের পজিটিভিটি থাকবে। যারা মূলত কোডিং শিখে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন, তাদের ধনাত্মকতা বাড়বে। মেডিকেল প্রফেশনের জন্য এই মাস কিন্তু কুম্ভের যথেষ্ট পজিটিভ, কুম্ভ রাশির পজিটিভিটি বাড়বে। টিচিং প্রফেশনে যারা আছেন তাদের জন্য তাদের চাকরি সমস্যাটা সমাধান হয়ে যাবে, মানে যে প্রবলেমের মধ্যে ঝুলে ছিলেন, ঝুলে আছেন, ঝুলে থাকবেন না, জুলাইয়ের পরে সমাধান হবে, হাসি ফুটবে, বেরিয়ে আসতে পারবে কুম্ভ রাশির। তবে যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিগুলোর সাথে যুক্ত, লাইক অ্যাথলেটিক্স আছেন যারা, ট্রেনিং, টিচিং ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যারা কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথ বা অপরচুনিটি যাই বলি না কেন, একই মুদ্রার দুটো পিঠ, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু ক্রমশ বর্ধিত হবে। তবে কুম্ভের দাম্পত্য জীবনের জায়গাটা 16 তারিখ পর্যন্ত বেশ ভালো। 16 তারিখ পর্যন্ত রিলেশনশিপ ঠিক থাকছে, দাম্পত্য সমস্যা কম। যদি বিবাহের জন্য কথা বলতে হয়, দুই পরিবারের মধ্যে যদি আপনি কথা বলতে চান, তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না, আপনাদেরও রাখার প্রয়োজন নেই। তবে যারা ডিভোর্স নিয়ে চিন্তিত, ডিভোর্সের কারণে নানা রকমের মেন্টাল প্রেশার বর্তমানে যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা রয়েছে। এখন ডিভোর্স হবে না, রিল্যাক্স থাকতে পারেন। 16 তারিখের পর যে সিচুয়েশন চলবে সেখানে গিয়ে আপনার সামহাও একটা প্রবলেম আসতে পারে। যে প্রবলেম যদি ধৈর্য ধরতে পারেন, গোটা একটা মাস ধৈর্য ধরুন, প্রবলেম শর্ট আউট হয়ে যাবে, কোনো ডাউট এখানে রাখছি না। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের ডিসকাশনের যে মূল বিষয়বস্তুটি রয়েছে সেটি হলো নক্ষত্রভিত্তিক প্রেডিকশন। আর প্রথম নক্ষত্র মানেই নক্ষত্র ধনিষ্ঠা। ধনিষ্ঠার দেখুন প্রবলেম মোটামুটি আমি আইডেন্টিফাই করেছি 3 থেকে 4টে। একটা হলো হেলথ। ধনিষ্ঠা যেমন নিজের হেলথ নিয়ে ভুগছেন, পরিবারের সদস্যদের হেলথ নিয়েও ভুগছেন, এবং এমন কিছু প্রবলেম যেটা আজকে থাকে, এক মাস চলে, আবার সমাধান হয়, আবার হয়। সো কোথাও যেন গিয়ে একটা রিপিট টেলিকাস্ট চলছে। এর ফলে আপনার মন মেজাজ ভালো থাকে না, এর ফলে আপনি দেখেন আপনি এনার্জি পান না। সো ধনিষ্ঠার এই বিষয়গুলো কিন্তু সর্ট আউট হবে। ধনিষ্ঠার ইদানিং যে ছোটোখাটো প্রবলেম হচ্ছিল, হঠাৎ করে ল্যাপটপ খারাপ হওয়া, হঠাৎ করে কম্পিউটার খারাপ হওয়া, হঠাৎ করে এটা না পাওয়া, মেন্টালি প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভনেস চলে আসলে। এমনি তো এখনও রেগে আছেন, এখনও রাগের জায়গাটা একটু বেশি চলে আসছে ধনিষ্ঠার। আর ধনিষ্ঠাকে আমি বারবার পরামর্শ দিই, কুম্ভের ধনিষ্ঠাকে তো বেশি করে পরামর্শ দিই যে নিজের রাগকে নিয়ন্ত্রণ করা শিখ। আনটিল অর আনলেস আপনি আপনার নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পারবেন, ততদিন কিন্তু সমস্যা। রাগ নিয়ন্ত্রণ করা ধনিষ্ঠাকে শিখতেই হবে, প্রয়োজন এটা শেখার। আর আমি মনে করি আপনি চাইলে সেটা সম্ভব। ওয়েল, চলে আসি এর পরের বিষয়টি, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের ফাইন্যান্সিয়াল যে ঋণ রয়েছে, আপনার অর্থ ইনকাম ভালো, আপনি ভালো আয় করেন, তারপরেও আপনার ঋণ হয়ে যায়, ঋণ করে ফেলেন, খরচ বেশি করে ফেলেন, যে কারণে ঋণ করতে হয় বা যে কারণবশতই হোক না কেন ঋণের মাত্রাটা পাল্লা দিয়ে বেড়েছে ধনিষ্ঠার। আর আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে এই প্রশ্নটা করেন যে দাদা ধনিষ্ঠার কি ঋণ কমে যাবে, আমি আপনাকে বলি তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ কমে যাবে বা ঋণ কমে যাওয়ার অনেকটা সম্ভাবনা রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ নক্ষত্র ধনিষ্ঠা হয়ে থাকে। এমনি ঋণ চলছে, মানসিক চাপ আছে ঋণের জন্য, প্রচুর পরিমাণে প্রেশারের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি একটা কথাই বলবো, যাদের ঋণ নেওয়া আছে লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে কোনো সমস্যা হবে না। যাদের অন্যভাবে ঋণ নেওয়া, ধার নেওয়া, এভাবে ওভাবে সেভাবে, তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। ধনিষ্ঠার যারা নতুন করে লোন নিতে চাইছেন, প্রপার প্রসিডিওর মেনটেন না করে একদমই লোন নেবেন না, পরবর্তীকালে সমস্যা হবে। দুদিনে 5 দিনে লোন হয়তো পাওয়া যেতে পারে, সেখানে আপনাকে অনেক ধরনের ফলস তথ্য দিতে হয়। এখানে আমি ধনিষ্ঠাকে একটাই পরামর্শ দেব যে কোনো রকম ইললিগ্যালিটির দ্বারা ছোটোখাটো কাজ হোক আর বৃহৎ কাজ হোক, এই মুহূর্তে কিন্তু সম্পন্ন করা যাবে না। দ্বিতীয় যে বিষয় ধনিষ্ঠার ক্ষেত্রে, সেটা অবশ্যই বিবাহ নিয়ে। 16 তারিখের পর সময়টা একটু ডাউন চলবে। পার্সোনাল লাইফ, বিবাহিত জীবন এগোনোর ক্ষেত্রে চেষ্টা করুন যতটা নিয়ন্ত্রণ করা যায়। আর আমি বিশ্বাস করি চেষ্টা করলে সব সম্ভব, ধনিষ্ঠার ক্ষেত্রেও সম্ভব। নক্ষত্র শতভিষার আমার বক্তব্য কিছু আছে। প্রথমে বলি, শতভিষার এমনিতে চলছে পরিস্থিতি, খুব যে ভালো করে চলছে সেটা না, আবার শতভিষা যে খারাপ আছেন আমি মনে করি না। শতভিষার প্রবলেম হলো একটা হেলথ প্রবলেম, প্রচুর পরিমাণে হেলথ, মেন্টাল দিয়ে ফিজিক্যাল দিয়ে প্রচুর প্রেশার আসছে। দ্বিতীয় প্রবলেম যেটা শতভিষার আসছে সেটা হলো সাপোর্ট পাচ্ছে, সেই মানুষটি নেই যে মানুষটির সাথে সব শেয়ার করা যায়, এবং যে মানুষটি দিন শেষে এসে বলবে যে তুমি যাই করো না কেন তোমার সাথে আছি। এই বিশ্বাসী মানুষটার বড় অভাব শতভিষার ক্ষেত্রে। তবে শতভিষার হেলথকে ঠিক করতে হবে, প্রিয় মানুষ খোঁজার চেষ্টা করতে হবে। ফাইন্যান্স মোটামুটি থাকবে, একটু চাপের মধ্যে দিয়ে গেলেও খুব নেগেটিভ নয়। ব্যক্তিগত রিলেশনশিপের জায়গাটা 16 তারিখের পর একটু 19-20 হতে পারে জুলাইয়ের, একটু সাবধানে থাকবেন। শতভিষার আমি বলে দিই খুব স্ট্রংলি, যারা বিদেশ যেতে চাইছেন, দূরে থেকে পড়াশোনা করতে চাইছেন, আগে সমস্ত প্রসিডিং হয়ে যাবে। যারা মধ্যস্থতাকারী আছেন তৎপশ্চাৎ তাদেরকে পেমেন্ট করুন। আগে থেকে একটা হিউজ পেমেন্ট কিন্তু করবেন না, করলে কিন্তু সমস্যা হতে পারে। শতভিষাকে একটু রেস্ট নেওয়া দরকার, অতিরিক্ত ওয়ার্ক প্রেশার আপনার জন্য ভালো নয়। সুতরাং এই মাসে আপনার আরেকটা টার্গেট হোক যে নিজের জন্য একটু সময় রাখবেন, যে সময় নিজেকে এনরিচ করবেন না, not only enrich with vitamin E, but also you have to enrich yourself with all the vitamin, all the aspect of your life. আর এমনি শতভিষার বন্ধুভাগ্যটা এ মাসে কিন্তু একটু বেটার দিকে যাবে। যে বা যারা বন্ধুভাগ্য নিয়ে সমস্যায় পড়েছেন একটু ভালো রেজাল্ট পাবে।
নক্ষত্র তৃতীয়তম মানে পূর্ব ভাদ্রপদ। এডুকেশনাল ডিপার্টমেন্টের পজিটিভিটি বাড়বে, চাকরি রিলেটেড বিষয়েও পজিটিভিটির জায়গা কিন্তু আছে। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনার সুযোগ সুবিধা। লিগাল রিলেটেড বিষয় নিয়ে সমস্যার সমাধান অনেকটা বেশি কিন্তু দেখতে পাচ্ছি। এডুকেশনাল বিষয়ে যে যে প্রবলেমগুলো ছিল বর্তমানে পূর্ব ভাদ্রপদর সেই জায়গাগুলো কিন্তু অনেকটা হ্রাসপ্রাপ্ত হতে শুরু করেছে। তবে পূর্ব ভাদ্রপদ এখনও মানুষ চিনতে পারেননি, যে মানুষটিকে বিশ্বাস করে এত কিছু শেয়ার করছেন, ঠিক 2-3 মাসের মধ্যেই ফলটা বুঝতে পারবেন। এখনও শুধরে যাওয়া যায়। নতুন প্রপার্টি কেনার ক্ষেত্রে মিউটেশনের কাগজপত্র ইত্যাদি ইত্যাদি বিষয় খুব সতর্কতার সাথে পুঙ্খানুপুঙ্খ অবজারভেশন করে ক্রয় করার চেষ্টা করবেন, সেটা ভালো ফলাফল দেবে বলে আমি মনে করি। এবং ফার্দার যদি আলোচনা করতে হয়, এটুকু বলি যে পূর্ব ভাদ্রপদর বেসিক্যালি গুরুজনের রিলেশনশিপটাও পজিটিভ দিকে যাবে। তবে পূর্ব ভাদ্রপদর যে সমস্যাটা কারেন্ট সিচুয়েশনে হ্যাবক পরিমাণে ছিল, যে আপনার স্টাডি রিলেটেড যে যে প্রবলেমগুলো আপনি ফেস করছিলেন সেটা সমাধানযোগ্য জায়গায় আসছে। একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে, সেটা হলো বিক্রি। যে কোনো কিছু বিক্রি করার ক্ষেত্রে ভালো দাম পাওয়া নিয়ে একটু চাপ হতে পারে, এটার জন্য আপনাকে অসম্ভব ধৈর্য শক্তির পরীক্ষা দিতে হবে। আর পূর্ব ভাদ্রপদের অনেক পুরনো কোনো রিলেশনশিপ, পুরনো কোনো বন্ধুত্ব, পুরনো কোনো সম্পর্ক, পুরানো কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর এনি কাইন্ড অফ বিষয়বস্তু, সেটি কিন্তু পজিটিভ দিকে যাবে বলে আশা রাখা যায়। দেখুন, আজকের অনুষ্ঠানের একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল যে কুম্ভ রাশির সম্পর্কে প্রেডিকশান রাখা, আমরা রাখলাম। বিভিন্ন রকম বিষয় নিয়ে কুম্ভ রাশির আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো সেটি আপনি আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। প্রচুর ভালো থাকুন আপনারা, প্রত্যেকে ভালো থাকতে হবে। ভালো থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।